আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বিশেষ করে বাংলাদেশবাসী আর একটা জিনিস দেখলো, হয়তো যাদের একটু বুদ্ধি খাটাইতেছে তারাই বুঝতে পারতেছে যে আসলে আমরা কাদের জন্য যুদ্ধ করি। রাস্তায় নেমে এক ভাই আরেক ভাইকে হত্যা করি, এক ভাই আরেক ভাইকে গুলি করি, এক ভাই আরেক ভাইকে লাঠি দিয়ে আঘাত করি, কার জন্য? যাদের জন্য করি তারা আজ তাদের মতো করে পালিয়ে চলে গেল। 90% নেতাকর্মী বর্তমানে পলাতক, একটা পত্রিকায় দেখলাম অনলাইনে, 90% নেতারা পলাতক। তা আসলে এদের জন্য আমরা যুদ্ধ করেছি। আমরা আমাদের যারা ভাই আছেন আওয়ামী লীগের, তাদের কি অবস্থা? যারা সাধারণ ইউনিয়ন লেভেলের যারা আছেন বা ছোট ছোট পদধারী নেতারা আছেন বা কর্মীরা আছেন, এদের এখন কি অবস্থা? এদেরকে এইভাবে রেখে চলে গেছে নেতারা। তো আগামীর জন্য এটা অনেক বড় একটা মেসেজ। আপনারা দয়া করে কারো গায়ে হাত দিবেন না। যে যে দল করুক, সবাই আমাদের ভাই, সবাই এই দেশে জন্ম নিয়েছে। এবং একটু পরিস্থিতি খারাপ হলে আপনার মাথার ছায়া, আপনার অভিভাবক, আপনার প্রিয় অভিভাবক, আপনার লিডার, আপনার নেতা পালিয়ে যাবে। অতএব আমরা জীবনটাকে এইভাবে গড়ে তুলি যাতে কখনোই আমাদেরকে পালাতে না হয় এবং পালানোর চিন্তাও করতে না হয়। আর একটা বিষয় খেয়াল করলাম, আওয়ামী লীগের যারা ভাইয়েরা আছেন অনেক বড় বড় কথা বলেন, এটা বলাটা স্বাভাবিক, ক্ষমতা থাকলে মানুষ বলে, এটা স্বাভাবিক। তবে একটা বিষয় দেখলাম, 15ই আগস্ট জাতির জনক শেখ মুজিবুর রহমান, যিনি স্বাধীনতা যুদ্ধে তার অবদান ছিল, এটা অস্বীকার কোনো উপায় নেই, এটা কেউ অস্বীকার করে না, তার অবদান ছিল। তো তার লাশটা আমার 15 ঘন্টা না কত ঘন্টা পড়েছিল সিঁড়ির উপরে, কোনো নেতাকর্মী যায় নাই, কোনো আন্দোলন করে নাই, কোনো মিছিল মিটিং কিছুই করার সাহস পায় নাই ওই সময়। তো আপনারা এত বড় বড় কথা বলেন ভাই, অতীতের বিষয়গুলো একটু মাথায় রাখেন। আপনারা হয়তো তখন জীবিত ছিলেন না, কিন্তু আপনার বাবা ছিল, আপনার দাদা ছিল জীবিত, তারাও তো আন্দোলন করতে পারতো, তারাও করে নাই, কিছুই করে নাই। তো এই যে এখন শেখ হাসিনা পালিয়ে গেল, আপনারা বলতেছেন জোর করে ক্ষমতা নিয়ে নেওয়া হয়েছে তার কাছ থেকে। কই তার তো আপনারা এখন পর্যন্ত ওইভাবে সবাই বেশিরভাগ নেতারা গা ঢাকা দিয়ে আছেন, কেউ এখন পর্যন্ত আন্দোলন করতে পারলেন না যে আমার নেত্রীকে জোর করে ক্ষমতা নিয়ে নিছে, আমরা ক্ষমতা চাই। তো এইভাবে তো আন্দোলন করতে কেউ রাস্তা নামতেছেন না। হ্যাঁ, গোপালগঞ্জ এটা তার নিজের এলাকা, তার গ্রাম। আমার গ্রামে আমি এরকম লোকজন নিয়ে একটা মিছিল বাইর করতে পারি যে কোনো ক্ষেত্রে, যে কোনো সময়। তো গোপালগঞ্জ তার এলাকা, সে মিছিল ওই এলাকায় মিছিল বের হবে, আন্দোলন করবে, এটাই স্বাভাবিক। তো অন্য অন্য এলাকার নেতাকর্মীদেরও তো উচিত ছিল আন্দোলন করা, তা আপনারা তো করলেন না। অতএব সারা জীবন আমাদেরকে বড় বড় কথা শুনাইলেন, বড় বড় কথা বলে আমাদেরকে, আমাদের নেতাকর্মীদেরকে হুমকি দামকি দিয়ে বাড়িঘর ছাড়া করে রাখছেন প্রায় 15 বছর। হাজার হাজার নেতাকর্মী বাড়িঘর ছাড়া ছিল, হাজার হাজার নেতাকর্মী। যাই হোক ভাই, আমরা অতীত ভুলে যাই, আগামীতে কারো যেন কোনো ক্ষতি না হয় আমাদের দ্বারায়, এ বিষয়টা মাথায় রাখবো। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।